নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. বাগানে পোকামাকড় একদমই নেই, তাই বলে আগামী দিনে পোকামাকড় হবে না তার কোনো গ্যারেন্টিও নেই। পোকামাকড় থাকুক বা নাই থাকুক, একটা খাবার বলতে পারেন, একটা ওষুধ বলতে পারেন, সেটা আপনারা রেগুলার গাছে প্রয়োগ করতেই পারেন। আর সেই খাবারটা বা সার যেটাই বলেন না কেন, সেটা পুরোপুরি জৈবিক, কোনো রকম কেমিক্যাল খাবার নয়, তো সুতরাং অনায়াসে দিতেই পারেন। নিমাসিন অর্থাৎ নিম তেল কতটা পরিমাণে দেবেন দেখুন, পরিষ্কার লেখাই আছে 2 ml per litre. কেন ব্যবহার করবেন এই নিমাসিন, নিম অয়েল? বাগান আপনার যত বড় হবে তত দুশ্চিন্তা কিন্তু বেশি থাকবে পোকামাকড় আক্রমণে। আর একবার যদি পোকামাকড় আপনার বাগানে ধরে নেয়, আর পুরো বাগানটাকে কিন্তু সে ক্যাপচার করে ফেলবে। পোকামাকড় থাকুক বা নাই থাকুক, এটা তো আমি প্রতি মাসে দুবার করে ব্যবহার করি, আর আপনারাও কিন্তু ব্যবহার করবেন। কতটা পরিমাণে ব্যবহার করতে হবে চলুন দেখাই আপনাদের। প্রতি লিটারে 2 ml যদি হয়, আর আমার এই স্প্রেয়ারটা হচ্ছে 2 লিটারে, তাহলে আপনারা নিয়ে নেবেন 4 ml। 4 ml আমি নিয়ে নিয়েছি। এবারে জলে গুলে ভালো করে স্প্রে করব। আমার নেওয়া হয়ে গেছে, মিক্স করে নিয়েছি। এবারে ভালো করে দেখুন আমি স্প্রে করে দিচ্ছি। যত গাছ আছে সমস্ত গাছে কিন্তু এই নিম তেল স্প্রে করবে, তাহলে কি হবে, কোনো দিক থেকেই আপনার পোকামাকড়ের আক্রমণ আর থাকবে না। আর এটা যদি প্রতি মাসে দুবার করে করেন তাহলে তো কোনো কথাই নেই, পোকামাকড়ের আক্রমণ ভেবে নেবেন যে জিরো। তো কেমন লাগলো এই নিম তেলের স্প্রে করার ভিডিও, নিম তেল কেন ব্যবহার করবেন, সমস্ত কিছু আমি আজ আপনাদের ডিটেলসে বললাম, দেখালাম, বোঝালাম। আশা করবো আপনাদের উপকারে লাগবে। আর যদি মনে হয় হ্যাঁ এটা রেগুলার আমাদের বাগানে ব্যবহার করা উচিত, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।